দোকানের নাম গন্ধ নেই, আদৌ হবে কিনা তার ঠিক নেই। দোকানের নাম রাখা হয়ে গেছে চাঁপারানী শাড়ি সেন্টার। গ্রামের মিষ্টি মেয়ে শিমুল। শিউলিতলা মাঠের পাশেই তার বাপের বাড়ি, আর ওই বাড়িতেই সামনের এক পাশে একেবারে রাস্তার ধারেই তাদের ভুসিমাল দোকান। বাবার একমাত্র মেয়ে শিমুল, পড়াশোনা ওই মাধ্যমিক। বাবার সাথে সাথে কতদিন ভুসিমাল সামগ্রী বিক্রি করেছে। সে খুব শাড়ি পরতে ভালোবাসে, নানা রকমের শাড়ি। বেশি দামি না হলেও চলবে, তবে সংখ্যায় বেশি হওয়া চাই। মাঝে মাঝে তার খুব মন খারাপ হয়, বাবা তো ভুসিমাল দোকান না করে একটা শাড়ির দোকান করতে পারত। কোনো শাড়ির দোকানে গেলে ও অবাক হয়ে দেখত কি সুন্দর সুন্দর শাড়ি সব থরে থরে সাজানো। ভাবত বাবার শাড়ির দোকান থাকলে সে ইচ্ছে মতো পরত। এই গ্রামেরই শেষে এক মধ্যবিত্ত পরিবারে শিমুলের বিয়ে হয়ে যায় এক বৈশাখে। শিমুল তখন সবে 18। শ্বশুরমশাই নেই, শাশুড়ি মায়ের অনেক আদরের বৌমা শিমুল। প্রথমে তো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শোভন মাধ্যমিক পাশ মেয়েকে বিয়ে করতে রাজি ছিল না। পরে অনেক সাধ্য সাধনায় মা ছেলেকে রাজি করিয়েছে। পাড়ার মেয়ে হিসেবে শিমুলকে চিনত শোভনের মা, কিন্তু বৌমা হিসেবে ভালো লাগলো সেই শাড়ির দোকানেই। তখন পুজোর সময় ছিল, শোভনের মাও গেছে, আবার শিমুল ও তার মাও গেছে কাপড় দোকানে বাজার করতে। একটা শাড়ি পছন্দ করে দাম দিতে যাবে, এমন সময় অনেকক্ষণ ধরে লক্ষ্য করা শিমুল হঠাৎ করে এসে বলল, ও জেঠিমা, এই শাড়িটা ভালো না, তোমাকে মানাবে না, দাঁড়াও আমি বেছে দিচ্ছি। অত্যন্ত এক ভালো লাগায় অবাক হয়ে গিয়েছিল শোভনের মা। ভারী মিষ্টি মেয়ে তো, একেবারে নিজের মতো। এই মেয়েকেই আমার ছেলের বউ করে ঘরে তুলব। বিয়ের পরে উপহার হিসেবে সে অনেক শাড়ি পেয়েছে। কাছের কেউ কেউ গয়না দিয়েছে দেখে শাশুড়িকে বলতো, মা দেখুন কেমন বোকা ওরা, এত টাকা খরচ করার দরকার কি ছিল, একটা ভালো শাড়ি দিলেই তো হতো, কি বলেন মা? শাশুড়ি মা হাসত আর বলতো, আচ্ছা মা, তোমার যতগুলো চাই আমি সব কিনে দেব, তবে মাসে একটির বেশি পারবো না, কারণ ওই তো পেনশনের কটা টাকা। শোভন প্রথমটাতে অরাজি থাকলেও পরে পরে তার সরলতায় বাঁধা পড়ে গেল। এক একদিন বাড়িতেই এক একটা শাড়ি পরে শাশুড়ির কাছে গিয়ে বলতো, মা আমাকে কেমন দেখাচ্ছে? শাশুড়ি মা হেসে বলতো, হ্যাঁ মা, খুব সুন্দর, একেবারে লক্ষ্মী প্রতিমা। শোভনা হাসত আর ভাবত মা একটা খেলার পুতুল পেয়েছে।
একদিন শোভন বলল, ঘরের দুটো আলমারি শুধু শাড়িতে ঠাসা, আমার প্যান্ট জামা রাখার জায়গা নেই। মা, আর শাড়ি কিনে দেওয়ার নামটি ধরবে না তুমি, পরে দেখবে আর আমাদেরই থাকার জায়গা নেই। মা ছেলেকে বলে, থাম থাম, একটা বুদ্ধি বের করেছি। কি? এখন তো অনেক মেয়ে শাড়ির ব্যবসা করে, তাহলে বৌমাকেও একটা ছোটখাটো শাড়ির দোকান করে দিই, দেখবি তখন বিক্রি করার নেশা হবে, পড়ার নয়। যা ভালো বোঝো করো, তবে বলে রাখলাম এমন অকাজে আমি একটি টাকাও দিতে পারবো না। তুই অর্ধেক দিবি আর আমি অর্ধেক। অমন মিষ্টি মুখে হাসি ফুটলে মন জুড়িয়ে যায়। আর কাকেই বা শখ করে শাড়ি কিনে দেব, আমার তো আর মেয়ে নেই। ও মেয়ের মতো কাছে কাছে ঘুরে আবদার করে, আমার ভারী ভালো লাগে। তাছাড়া এটাকে অকাজ বলছিস কেন? কত কত বাড়ির মেয়েরা এখন শাড়ির ব্যবসা করছে। ওই যে কি বলে যেন, মনে পড়েছে, বুটিক। শিমুল মা ছেলের কথা শুনছিল চুপি চুপি। তারপর আর থাকতে না পেরে বেরিয়ে এসে বলল, হ্যাঁ ঠিক বলেছেন মা, সেদিন টিভির একটা শোতে যারা শাড়ির ব্যবসা করে তারা এসেছিল। শোভন মাকে বলল, দেখো মা, আমি বলে রাখছি, তুমি দোকান করে দেবে দাও, কিন্তু দেখবে শিমুল সব শাড়ি বিক্রি না করে সব নিজেই পরতে শুরু করেছে। পরে তো দু একটা পড়ুক না। শিমুল রেগে বরকে বলল, এই তোমার এত হিংসা কেন গো? হিংসা কেন? যা সত্যি হবে তাই বলেছি। এবার শিমুল মনে মনেই দোকানের নামকরণ করল তার শাশুড়ির নামে, চাঁপারানী শাড়ি সেন্টার। শিমুল যেহেতু এই গ্রামেরই মেয়ে, আবার এখানেরই বউ, সেই জন্য গ্রামের সবাইকে ভালোভাবে চেনে। সবাইকে ডেকে ডেকে বলতে লাগলো, ও পিসি, আর তোমাদের দূরে শাড়ি কিনতে যাওয়ার দরকার নেই, এখানেই এই চাঁপারানী শাড়ি সেন্টারেই পাবে। সেটা আবার কোথায় রে? আমার বাড়িতেই গো, পয়লা বৈশাখে উদ্বোধন। কাউকে ডাকে, ও কাকি কি করছো গো? কে রে শিমুল? আয় মা আয়, বস। বসবো না গো, অনেক কাজ আছে, লিস্ট বানাতে হবে। কিসের লিস্ট রে? হাই গো, সবাই জানে আর তুমি জানো না? আমার শাশুড়ি কাপড় দোকান খুলে দিচ্ছে, চাঁপারানী শাড়ি সেন্টার, যাবে গো কিনতে। হাঁ করে শুনতে থাকে কাকি। অত বড় হাঁ করে কি শুনছো গো, মুখে যে মাছি ঢুকে যাবে। আর ভাবনায় কাজ নেই, তোমাদের শিমুল এখন রোজগারে গিন্নি হবে গো। যাই, বেশ তাড়া আছে। রাস্তায় যেতে যেতে একজন বয়স্ক লোককে ডেকে বলল, ও জেঠু, তুমি ওইদিকে যাচ্ছ? বাবাকে বলে দেবে তো, তার শিমুলের শাড়ির দোকান হচ্ছে। শাড়ির দোকান?
এ নয়, হ্যাঁ, আমার শাশুড়ি করে দিচ্ছে গো, চাঁপারানি শাড়ি সেন্টার, পয়লা বৈশাখ উদ্বোধন। জেঠিমাকে নিয়ে এসো, মিষ্টি খাবে, শাড়ি কিনবে। আসি গো এখন, মা বলছিল ফোনে সবাইকে জানাতে, তা কি হয় বলো? ভাবলাম যতজনকে পারি মুখেই বলে আসি, পরে তো সব জানাজানি হয়ে যাবে, তখন আর ভেজাল আটকানো যাবে না। আরে ও শিমুল, একটু থাম, আমাকে কিছু বলতে দে। ও বলো বলো। শোভন রাজি আছে? যা মেজাজি ছেলে। সেও রাজি গো, সেই তো অর্ধেক টাকা দেবে। এমনি করে দিন কয়েকের মধ্যে চাঁপারানি শাড়ি সেন্টারের খবর পুরো গ্রামে জানিয়ে দিল শিমুল। ধীরে ধীরে চলে এলো সেই কাঙ্ক্ষিত দিন, পয়লা বৈশাখ। প্রথম শুরু তো, তাই প্রথমে গোটা 25 শাড়ি আনা হলো মাত্র। বিক্রির বহর দেখে তখন বাজেট বাড়ানো যাবে। শাশুড়ির ইচ্ছে ছিল অন্তত 100টা শাড়ি নিয়ে আসা হোক। শোভন রাজি হলো না। শাড়ি নিয়ে আসার পর থেকেই শুধু শিমুল বলেই চলেছে, ও মা, আমার শাড়ির দোকান, আর আমাকেই শাড়ি দেখাবেন না? শোভন বলল, দেখবে তো নিশ্চয়ই, এখন দোকান পুজো হোক, সবাই আসুক, দেখাতে দেখাতেই তো দেখে ফেলবে। না, আগে আমি শাড়ি দেখব, তারপর উদ্বোধন হবে। শোভন বলেছিল, কেন, আমি আর মা পছন্দ করতে জানি না? না, আসলে ভালো ভালো দেখে বেছে রাখতাম। কি কি দেখলে দেখলে মা, বলছে বেছে রাখতাম। কার জন্য শুনি? বারে, আমার শাড়ির দোকান থেকে আমি দুটো শাড়ি নিতে পারবো না? শাশুড়ি বলল, কেন পারবে না মা, অবশ্যই নেবে, তবে এখন নয়, এখন তো সবে ব্যবসা শুরু হবে, পরে নিও। পরে যদি ভালোগুলো বেরিয়ে যায় তখন আরো কত শত ভালো শাড়ি বেরোবে। এখন ব্যবসা চলুক ভালো করে, তখন তুমি নিজের টাকাতেই আরো শাড়ি আনতে পারবে। মন খারাপ করে শিমুল বলেছিল, আচ্ছা। শোভন হেসে মাকে বলল, এবার সব টাকাগুলো জলে গেল মনে হয়। তুই থাম দেখি, শুধু প্রতি কথায় ফোড়ন কাটা স্বভাব। ভাগ্যিস তোমার কথা শুনে 100টা কেনা হয়নি, বেঁচে গেলাম। তো যে কথা বলছিলাম, সেই উদ্বোধনের দিনে পাড়ার বেশ কয়েকজন এলো। ও মা, শাড়ি কোথায়? এই কটি মাত্র শাড়ি? তারা নিজেদের মধ্যে বলাবলি করছিল। শিমুল বলল, মা বললেন বিক্রি হলে আরো অনেক শাড়ি আসবে। সে যাই হোক, শাড়ি দেখতে চাইলে শাড়ি বের করে দেখাচ্ছে একে একে। তার মধ্যে একটা লাল টুকটুকে ঢাকাই একজনের পছন্দ হলো। জিজ্ঞেস করল, বাহ, এটা খুব সুন্দর রে শিমুল, এটা নেব আমাদের নতুন বৌমার জন্য।
শাড়িটা খোলার সাথে সাথে শিমুলেরও ভালো লাগা বসে গেল শাড়িটার ওপর। কি সুন্দর শাড়িটা, আমার বরের পছন্দ আছে বলতে হবে। মনে মনে একবার পরে নিল, একেবারে দারুণ দেখতে, এটা হাতছাড়া করা যাবে না। ও বলল, এটা বিক্রি নেই গো, ডিফেক্ট আছে, ফেরত পাঠাতে হবে। সেদিন দুটো শুধু সুতোর ছাপা শাড়ি বিক্রি হয়েছিল। পরের দিন থেকে আরও দুটো তিনটে শাড়ি বিক্রি হলো মাত্র। শাড়ি বলতে ওই তো কটি সুতোর ছাপা, গোটা কয়েক তাঁতের শাড়ি আর জামদানি। কিন্তু সমস্যা হলো এই শাড়িগুলোর বেশিরভাগই শিমুলের পছন্দ হয়ে গেছে। প্রতিদিনের শেষে মন খারাপ হয়ে যায় তার। আবার আজ দুটো শাড়ি চলে গেল। আজকাল তাই আর তার মুখে হাসি নেই আগের মতো, মুখ শুকনো করে থাকে। ভাবে একটাও যদি শাড়ি নিয়ে নিই তাহলে বর তাকে বকবে। বলেছে শাড়ি সব বিক্রি হয়ে গেলে এবার 100টা শাড়ি এনে দেবে। শাড়ি বিক্রি হলে তাতে শিমুলের কি? শাশুড়ি বলেছে তার টাকা হবে। টাকা নিয়ে শিমুল কি করবে? শিমুলের তো শাড়ি দরকার, টাকা শিমুলের চাই না। এমনি শিমুল রানীর হালে আছে, শুধু শুধু পরিশ্রম। কেউ কিনতে আসবে বসে থাকো, বিক্রি করো, ও আমার দ্বারা হবে না। মন খারাপ দেখে শাশুড়ি জিজ্ঞেস করল, কি হলো বৌমা, মন কেন খারাপ? শোভনের সাথে ঝগড়া হয়েছে? মাথা নামিয়ে রেখে বলে, না কিছুই হয়নি, এমনি। রাতের বেলা পাশ ফিরে শুয়ে থাকে, আগের মতো বকবকানি নেই, উচ্ছ্বাস নেই। শোভন জিজ্ঞেস করে, কি হলো, চুপচাপ কেন? ফুপিয়ে কেঁদে ওঠে শিমুল। কি হলো? সব শাড়িগুলো বিক্রি হয়ে গেল, আর মাত্র 3টে বাকি। সে তো ভালো খবর, তোমার কত টাকা হলো বলো? টাকার ব্যাগটা স্বামীর কাছে রেখে বলল, চাই না আমার টাকা। তবে কি চাই? শাড়ি? না। তবে আমার আর দোকানে বসতে ভালো লাগে না, শুধু শুধু কষ্ট হয়। কষ্ট হয় কেন? মনে হয় আমার আলমারি খুলে যত ভালো ভালো শাড়ি সবাই নিয়ে চলে গেল। শোভন হাসতে হাসতে বলে, তাহলে তুমি কি চাও? শাড়ি বিক্রি করতে আমার কষ্ট হয়, কিনতে ভালো লাগে। তাহলে চাঁপারানি শাড়ি সেন্টার বন্ধ করে দেবো ভাবছি। আর যদি বলি ওর থেকে পছন্দ মতো শাড়ি আগেই তুমি নিয়ে নেবে? বিছানার ওপর লাফিয়ে ওঠে শিমুল। সত্যি? সত্যি। প্রত্যেকবার? শিমুলকে ডান হাত দিয়ে নিজের বুকে টেনে নিয়ে বলল, প্রত্যেকবার।
এরপর থেকে চাঁপারানি শাড়ি সেন্টারের অনেক প্রচার হলো। আরও নতুন নতুন নানা ধরনের বেশি বেশি শাড়ি আসতে লাগলো। বিক্রিও ভালো হচ্ছিল। আর বাড়িতে নয়, পাশেই একটা দোকান হলো। শিমুল শাড়ি দেখে দেখে ক্লান্ত হয় এবার। গত দুবার যে শাড়ি এলো, আর সে নিজের জন্য একটাও রাখলো না। শিমুল আগের মতো রইল না। শাশুড়ি যদি বলে, মা তাহলে এবার পয়লা বৈশাখে কি শাড়ি নিচ্ছ? শিমুল বলে, শাড়ি? শাড়ি কি হবে, আমার তো অনেক আছে।